আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পরে আজকে আবার আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। So first of all, driving licence করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদনটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে বলে দেই। ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার জন্য আপনারা নিজে নিজে কিছু যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই গুগলের সাহায্য নিতে পারেন। আর গুগলে গিয়ে সার্চ বারে লিখতে পারেন BRTA online application লিখে সার্চ দেওয়ার পরে আপনারা কিন্তু পেয়ে যাবেন BRTA এর অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক। আর সেই লিঙ্কে ঢুকে নতুন একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার পরে সেখানে গিয়ে আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। আর লার্নার কিভাবে করতে হয় সে বিষয়ে অনেকগুলো ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। সো ইউটিউব থেকে সার্চ করেও কিন্তু আবেদনগুলো করে ফেলতে পারবেন খুব সহজে। আর আবেদন করা কমপ্লিট হয়ে গেলে তাহলে কিন্তু সেখানে আপনাকে একটি লার্নার কপি দেওয়া হবে। আপনি যদি মোবাইল থেকে অ্যাপ্লাই করে থাকেন তাহলে কপিটা আপনি প্রিন্ট করে নেবেন। আর প্রিন্টার যদি বাসায় না থাকে সেক্ষেত্রে আপনাকে যে কোনো ফটোকপির দোকানে গিয়ে সেই লার্নার কপিটাকে প্রিন্ট করে নিতে পারবেন খুব সহজে। সো ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে প্রথমে আপনাকে লাগবে হচ্ছে লার্নার ড্রাইভিং লাইসেন্স, আর দ্বিতীয়ত লাগছে পাসপোর্ট সাইজের ছবি। সো ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনাকে অবশ্যই লার্নার থাকতে হবে, লার্নার সংগ্রহ করে নিতে হবে। এবং লার্নারের পরে যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আর ছবির পরে তৃতীয়ত যে কাজটা করতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। এবং চতুর্থ হচ্ছে শিক্ষাগত সনদের ফটোকপি। কথা হচ্ছে সেক্ষেত্রে অনেকে কিন্তু আবার লেখাপড়ার শিক্ষাগত যোগ্যতা নাও থাকতে পারে। আর শিক্ষাগত যোগ্যতার যদি কোনো সনদ আপনার দেখাতে না পারেন তাহলে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। 5 নম্বর যে কাজটা করতে হবে, আপনাকে ইউটিলিটি বিলের কপি জমা দিতে হবে। আর ইউটিলিটি বিলের কপি হচ্ছে আপনি বিদ্যুৎ বিল অথবা পানির বিল অথবা গ্যাসের বিল যে কোনো একটা দিলেই হয়ে যাবে। আর যদি সেক্ষেত্রে আপনার যদি ইউটিলিটি বিলের কোনো কপি না থাকে, আপনি যদি ভাড়া থাকেন, যে জায়গায় ভাড়া থাকবেন সেই বাড়িওয়ালার থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইউটিলিটি বিলের যে কোনো একটা কপি। আর এক্ষেত্রে কিন্তু ড্রাইভিং লাইসেন্স করার জন্য ইউটিলিটি বিলের কপি অবশ্যই অবশ্যই লাগবে। আর 6 নম্বরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য খুব জরুরি, খুব ইমার্জেন্সি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে রেজিস্টার ডাক্তারকৃত মেডিকেল সার্টিফিকেট। আর এই মেডিকেল সার্টিফিকেট সংগ্রহ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যেমন ধরেন যে কোনো ধরনের ডায়াগনস্টিক সেন্টার অথবা MBBS পাসকৃত যেসব ডাক্তার আছেন তাদের কাছে গিয়ে আপনারা বলতে পারেন যে ভাই আমি ড্রাইভিং লাইসেন্স করব, সেক্ষেত্রে আমার একটা সার্টিফিকেট দরকার। সো ওই সার্টিফিকেট পাওয়ার জন্য যে সমস্ত টেস্টের দরকার হয় সেগুলো ওই এমবিবিএস ডাক্তার সেগুলো লিখে দেবেন। আপনারা টেস্ট করানোর পরে সেই সার্টিফিকেটটা ডাক্তারের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তবে মেডিকেল সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে বিআরটিএর অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা সুনির্দিষ্ট ফর্ম আছে, সেই ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। আর সেই ফর্মটা নিয়ে ডাক্তারের কাছ থেকে সম্পূর্ণ বিষয়গুলো ফিল আপ করে নিতে হবে। আর ফিল আপ করার পরে ডাক্তার সব কিছু দেখে শুনে বুঝে ওনার সাইন, সিগনেচার আর এবং সিল দিয়ে দিবেন। সেই ফর্মে কিন্তু আপনাকে ছবিও অ্যাড করে দিতে হবে। এ হচ্ছে ব্যাপার স্যাপার আর কি। তো একটা জিনিস জানিয়ে রাখা ভালো, আপনার যে সার্টিফিকেটটা সংগ্রহ করবেন ডাক্তারের কাছে, সেটা কিন্তু যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন তখন এই জিনিসটা জমা দিতে হবে। জমা দেওয়ার জন্য কিন্তু পিডিএফ ফাইল আকারে সংগ্রহ করে তখন কিন্তু জমা দিতে হবে। এবং আপনার যখন ফিজিক্যালি বিআরটিএতে যাবেন তখনও কিন্তু আপনাকে এই মেডিকেল সার্টিফিকেটটা জমা দিতে হবে। এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি লাগবে? পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাকে ডোপ টেস্টের প্রয়োজন হবে। অবশ্য অবশ্যই ডোপ টেস্টটা দিয়ে দিবেন। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য পুলিশ ভেরিফিকেশনটা দরকার। আর পুলিশ ভেরিফিকেশন করা ছাড়া পেশাদার ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট হয় না। তো আপনার যদি পুরনো ড্রাইভিং লাইসেন্স থাকে, সেটা কিন্তু সেই পুরনো ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি বিআরটিএতে জমা দিতে হবে। আপনি যখন অনলাইনে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু অনলাইনে টাকা জমা দিতে হবে। পরীক্ষা যদি আপনি পাশ করেন, পাশ করার বলতে যদি আপনি রিটেন, ভাইবা এবং ফিল্ড টেস্টে যদি পাশ করে যান, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার মানে ড্রাইভিং লাইসেন্সের জন্য টাকা জমা দিতে হবে। আর বিআরটিএ নির্ধারিত ফি জমা দেওয়ার পরে একটা কিন্তু রসিদ দিবে আপনাকে, সেই রসিদটা সংগ্রহ করতে হবে এবং সেই রসিদ সংগ্রহ করে আপনার সম্পূর্ণ ফাইলের সাথে সেই রসিদটাকেও জমা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ফুল প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। আর এভাবে আপনারা আপনাদের কাগজপত্রগুলো কমপ্লিট করে ড্রাইভিং লাইসেন্সগুলো সংগ্রহ করতে পারবেন খুব সহজে, খুব ইজিলি। সো এই ছিল ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো কিছু যদি জানার থাকে, কোনো কিছু যদি মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে দিবেন। যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনার আর কমেন্ট।
আমি আশা করছি আপনাদের সবগুলো প্রশ্নের আমি উত্তর দিয়ে দিব। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Expert Biker এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।